প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং যারা আমার আজকের এই ক্লাস দেখছেন, সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি Selina Parveen, সহকারী শিক্ষক, government laboratory high school, Kotbari, Comilla. অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এরই মধ্যে তোমরা বই খাতা নিয়ে বসে গেছো। আমি আজকে অষ্টম শ্রেণীর গণিত বিষয় নিয়ে পড়াবো পাটিগণিতের প্রথম অংশ থেকে। তো শিক্ষার্থীরা ছোটবেলায় হয়তো খেয়াল করেছো বা যাদের ছোট ভাই বোন আছে, যদি তাদেরকে বলা হয় মানে বিভিন্ন কালারের পেন্সিল দেয়া হয়, তারা কি করবে? যদি বলে যে তোমাদের এগুলো আলাদা করো, কি করবে? এরা একই রঙের পেন্সিলগুলি একসাথে রাখবে, আবার অন্য রঙের পেন্সিলগুলি আলাদা রাখবে। বা যদি এদেরকে বিভিন্ন আকৃতির বস্তু দেয়া হয়, ত্রিভুজ আকৃতি, চতুর্ভুজ আকৃতি, এদের এরা কি করবে? একই রকম আকৃতি দেখতে যে বস্তুগুলি আছে সেগুলিকে তারা একদিকে রাখবে, অন্যগুলি অপর পাশে রাখবে। আসলে এই যে রাখাটা, একই রকম দেখে রং দেখে রাখা, একই রকম আকার দেখে রাখা, এটাই হচ্ছে মূলত প্যাটার্ন। তো শিক্ষার্থীরা, আজকে আমরা মূলত করব প্রথম অধ্যায় থেকে প্যাটার্ন সম্পর্কে। প্রথম অধ্যায়ের প্যাটার্ন এই অংশ থেকে মূলত আজকে আমরা করব। তো শুরুতে আমরা যে যে অংশটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মৌলিক সংখ্যা নির্ণয়। এগুলি তোমরা চতুর্থ বা পঞ্চম শ্রেণীতে এগুলি পড়ে এসেছো, ষষ্ঠ শ্রেণীতেও কিছুটা ছিল, কাজে এখানে তোমরা আরো বিস্তারিত জানবে। আর একটু মানে সোজা পদ্ধতিটা যেটা সেটাই এখন আমরা শিখবো যে কিভাবে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। তো প্রথমে হচ্ছে মৌলিক সংখ্যা নির্ণয়। মৌলিক সংখ্যা নির্ণয়, তো মৌলিক সংখ্যা কাকে বলে এটা নিশ্চয়ই তোমরা জানো। মৌলিক সংখ্যা হচ্ছে কি, একের চেয়ে বড় যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। যেমন এখানে পাঁচ একটা সংখ্যা যদি হয়, পাঁচকে যদি আমরা পাঁচের গুণফল কি হবে, এক গুণ পাঁচ, তার মানে কি পাঁচের পাঁচ একে পাঁচ, এছাড়া আমরা কিন্তু অন্য কোনোভাবে কিন্তু পাঁচের গুণফল নির্ণয় করতে পারবো না। তো সেক্ষেত্রে পাঁচ গুণ এক ইকুয়াল টু পাঁচ, তার মানে হচ্ছে পাঁচের এক এবং পাঁচ ছাড়া অন্য কোনো গুণনীয়ক কিন্তু নেই, কাজে এখানে পাঁচ হচ্ছে একটা মৌলিক সংখ্যা। ঠিক একইভাবে সাতের ক্ষেত্রেও তোমরা এরকম বলতে পারো যে সাত একে সাত, তাহলে সাতের কি এক এবং সাত ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, কাজে সাত হচ্ছে একটা মৌলিক সংখ্যা। শিক্ষার্থীরা, তাহলে আমরা কি বলতে পারি যে দুই, তিন, পাঁচ, সাত এগুলি হচ্ছে মৌলিক সংখ্যা, তার মানে এগুলি হচ্ছে এক অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা। এগুলি দিয়ে ভাগ করে বা এদের গুণিতক কেটে দিয়ে কিন্তু আমরা পরবর্তী মৌলিক সংখ্যাগুলি বের করব সংখ্যা। তো এখন এই মৌলিক সংখ্যাগুলি আমরা এভাবে বের না করে একটা সহজ পদ্ধতিতে বের করতে পারি। সেই সহজ পদ্ধতিটা কি? সহজ পদ্ধতিটার নাম হচ্ছে ইরাটোস্থেনিস ছাঁকনি। ছাঁকনির কাজ কি? যেমন আমরা যখন চা তৈরি করি, যখন চা ছেঁকে নিই তাহলে কি করি আমরা, আমাদের লিকারটা আমরা খাই, লিকারটা রাখি, বাকি অংশগুলি ফেলে দিই। তো ইরাটোস্থেনিস ছাঁকনির কাজও কিন্তু অনেকটা, যেগুলি আমাদের প্রয়োজন নাই সেগুলি কিন্তু আমরা তালিকা থেকে কেটে দিব, কেটে দিয়ে আমরা মৌলিক সংখ্যাগুলি বের করব। তো শিক্ষার্থীরা চলো আমরা শুরু করি। এখানে এগারো থেকে ত্রিশ পর্যন্ত সংখ্যাগুলির যদি মৌলিক সংখ্যা নির্ণয় করতে বলে আমরা কিভাবে করব? আগে আমরা সংখ্যাগুলি লিখব। তার আগে আমরা পদ্ধতিটার নাম কি বলছিলাম? ইরাটোস্থেনিস ছাঁকনি। এই ইরাটোস্থেনিস ছাঁকনির সাহায্যে আমরা মৌলিক সংখ্যা বের করব। তাহলে আগে আমরা সংখ্যাগুলি লিখি। এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, ত্রিশ। সংখ্যাগুলি আমাদের লেখা হয়ে গেল। আমাদের আমি কি বলছিলাম যেখানে এগারো থেকে ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব। তো এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে যে আমরা আমাদের মৌলিক সংখ্যা কিন্তু হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, এগুলি হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তো এখানে আমরা প্রথমে দুইয়ের গুণিতক যেগুলি আছে সেগুলি আগে কেটে দিব, মানে দুই দিয়ে যে সমস্ত সংখ্যাগুলোকে ভাগ যায় সেই সংখ্যাগুলিকে আগে কেটে দিব। তাহলে দুইয়ের গুণিতক আমরা জানি জোড় সংখ্যাগুলি, তাহলে আগে আমরা জোড় সংখ্যাগুলি কেটে দিই। তাহলে বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, ত্রিশ, আমরা দুইয়ের গুণিতকগুলি কেটে দিলাম। এবারে আমরা তিনের গুণিতকগুলি কাটবো। যেহেতু আমরা বলছি কি মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, দুইয়ের গুণিতক কেটে দিলাম, এবার তিনের গুণিতক কাটবো। তাহলে তিনের গুণিতক এগারোকে তিন দিয়ে ভাগ যায় না, তেরোকে যায় না, পনেরোকে যায়, সতেরোকে যায় না, উনিশকে না, তিন সাতা একুশ, তেইশকে যায় না, পঁচিশকে যায় না, তিন নং সাতাশ, উনত্রিশকে যায় না। তাহলে তিনের গুণিতক গুণিতক আমরা কেটে দিলাম। এবার হচ্ছে পাঁচের গুণিতক। পাঁচের গুণিতকগুলি কি কি আমরা সহজেই কিন্তু জানি যে পাঁচের গুণিতকের শেষের সংখ্যাতে কি থাকে, হয় পাঁচ থাকবে না হয় শূন্য থাকবে। আমরা এরকম কোন সংখ্যাগুলি আছে একটু দেখি। প্রথমটাতে নাই, দ্বিতীয়টাতে আছে হচ্ছে পঁচিশ, এটা আমরা কেটে দিলাম। এবার হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা সাতের গুণিতক কি কি, এটা আমরা একটু দেখি। সাতের গুণিতক এগারোকে সাত দিয়ে ভাগ যায় না, তেরোকে যায় না, সতেরোকে যায় না, উনিশকে যায় না, তেইশকেও সাত দিয়ে ভাগ যায় না, উনত্রিশকেও সাত দিয়ে ভাগ যায় না। তাহলে এখন যেগুলি রয়ে গেল সেগুলি কিন্তু আমাদের মৌলিক সংখ্যা। তাহলে আমরা লিখবো নির্ণেয় মৌলিক সংখ্যা। নির্ণেয় মৌলিক সংখ্যা হচ্ছে এখানে এগারো, তেরো, সতেরো, উনিশ, এখানে হচ্ছে তেইশ, এখানে উনত্রিশ। তাহলে আমাদের এগারো থেকে ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে এই ছয়টা। এরপরে আমরা যে অংশটা করব সেটা হচ্ছে পরের অংশটা হচ্ছে সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়, এই কাজটা আমরা কিভাবে করব? যেমন কিছু সংখ্যা যদি আমরা লিখি এক, চার, সাত, দশ, তেরো, তারপরে আমরা ডট দিয়ে দিলাম। এখন বলা হলো যে এই তালিকার পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। আমরা এটা কিভাবে করব? এটা কিন্তু একটা সংখ্যা প্যাটার্ন। কেন সংখ্যা প্যাটার্ন? কারণ আমরা এখনই আমরা বুঝতে পারবো এটা কেন সংখ্যা প্যাটার্ন। যে এখানে আমরা যদি বিয়োগ করি, এখানে এটা প্রথম রাশি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তাহলে এখানে যদি এটা হচ্ছে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি থেকে যদি আমরা প্রথম রাশি বিয়োগ করি তাহলে চার বিয়োগ এক হচ্ছে তিন। আবার সাত থেকে যখন আমরা চার বিয়োগ করব তিন, দশ থেকে যখন আমরা সাত বিয়োগ করব তিন, তেরো থেকে দশ বিয়োগ করলে তেরো থেকে আমরা বিয়োগ করব দশ, তাহলে এখানেও কিন্তু হচ্ছে তিন। তাহলে এখানে খেয়াল করো যে দ্বিতীয় রাশি থেকে আমরা প্রথম রাশি বিয়োগ করলাম, তাহলে চার থেকে এক বিয়োগ করলে তিন। আবার তৃতীয় রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করলাম, সাত বিয়োগ চার তিন। তারপরে হচ্ছে চতুর্থ রাশি থেকে তৃতীয় রাশি দশ বিয়োগ সাত তিন। আবার পঞ্চম রাশি থেকে চতুর্থ রাশি তেরো বিয়োগ দশ তিন। তাহলে এখানে আমরা কি দেখলাম, প্রতি ক্ষেত্রে কিন্তু বিয়োগফল হচ্ছে তিন।
এই কারণে কিন্তু একটা সংখ্যা, এটা একটা সংখ্যা প্যাটার্ন, কারণ এদের পার্থক্যটা কিন্তু সব জায়গায় সমান। তাহলে এখন পরবর্তী সংখ্যাটা কি হবে? যেহেতু এখানে একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা হচ্ছে তিন বেশি, তাহলে পরবর্তী সংখ্যা হবে কি? পরবর্তী সংখ্যা পরবর্তী সংখ্যা হবে, এখানে সর্বশেষ সংখ্যা ছিল তেরো, তাহলে এখানে তেরোর সাথে যেহেতু আমাদের প্রতিবারই বিয়োগফল তিন আসে, এই কারণে তিন যোগ হবে, তাহলে যোগ তিন ইকুয়াল টু হচ্ছে তেরো তিনে ষোলো। তাহলে আমাদের পরবর্তী সংখ্যা হচ্ছে ষোলো। তো আবার যদি আমরা পরবর্তী তারপরের সংখ্যাটা বের করতে চাই, সেটা আমরা সহজে বের করতে পারবো, কারণ ষোলোর সাথে যদি আমরা তিন যোগ করি ষোলো তিনে উনিশ, তাহলে তারপরের সংখ্যাটা হবে উনিশ। এরকম করে আমরা তিন যোগ করে করে কিন্তু পরবর্তী যে কয়েকটা সংখ্যা বের করতে বলে সেই কয়েকটা সংখ্যাই কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে এখানে সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়, তার মানে এই সংখ্যা শ্রেণীর যদি পরবর্তী সংখ্যাগুলি বের করতে বলে তাহলে আমরা কিভাবে বের করে করব, যা এদের পার্থক্যটা আমরা বের করব বা বিয়োগফল বের করব, করে যে এখানে যেই সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা আমরা একদম সর্বশেষ যে সংখ্যাটা আছে এটার সাথে যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমরা পরবর্তী সংখ্যাটা পেয়ে যাব। তো এরকম আরেকটা আমরা উদাহরণ দেখি, পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ। তাহলে এখানে পরবর্তী যদি আমরা দুইটা সংখ্যা বের করতে বলি যে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো, কি হবে তাহলে? তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো যে এখানে পার্থক্যটা কত, যেখানে পাঁচ আছে এখানে, তাহলে এখানে পাঁচ, এখানে তেরো, তাহলে এখানে তেরো থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে হবে আট। আবার এখানে আছে একুশ, একুশ থেকে যদি আমরা তেরো বিয়োগ করি সেক্ষেত্রেও কিন্তু হবে আট। উনত্রিশ, উনত্রিশ থেকে যদি আমরা একুশ বিয়োগ করি সেখানেও কিন্তু আট। আবার সাঁইত্রিশ থেকে যদি আমরা উনত্রিশ বিয়োগ করি সেক্ষেত্রেও কিন্তু রেজাল্ট হবে আট।
তাহলে শিক্ষার্থীরা এখানে পরবর্তী পরবর্তী যদি দুইটি সংখ্যা বের করতে বলা হয় নিশ্চয়ই তোমরা বের করতে পারবে। তাহলে কি হবে? পরবর্তী দুইটি সংখ্যা পরবর্তী দুইটি সংখ্যা যথাক্রমে কি কি হবে? আমাদের সর্বশেষ সংখ্যা ছিল সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ যোগ আট পঁয়তাল্লিশ, আবার পঁয়তাল্লিশ যোগ আট তিপ্পান্ন। তাহলে আমাদের পরবর্তী দুইটি সংখ্যা বের হয়ে গেল। এরকম যতগুলি সংখ্যায় বের করতে বলা হয় সবগুলি সংখ্যাই আশা করি তোমরা বের করতে পারবে। তো শিক্ষার্থীরা এবারে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে বীজগণিতীয় রাশি নির্ণয়। কোনো একটি প্যাটার্নের বীজগণিতীয় রাশি কিভাবে বের করতে হয়। তাহলে আমরা এবার যেটা বের করব সেটা হচ্ছে বীজগণিতীয় রাশি। যেমন এখানে আমরা প্রথম যে অঙ্কটা করেছিলাম এক চার সাত দশ তেরো, যদি এই অঙ্কটার বীজগণিতীয় রাশি বের করতে হয় আমরা কিভাবে বের করব? শিক্ষার্থীরা খেয়াল করো যে এখানে আমাদের সংখ্যাগুলির মধ্যে পার্থক্য কি। এখানে চার থেকে এক বিয়োগ করলে তিন, সাত থেকে চার বিয়োগ করলে তিন, দশ থেকে সাত বিয়োগ করলে তিন, তেরো থেকে দশ বিয়োগ করলে তিন। তোমরা ইতিমধ্যে এটা দেখেছো। তো আমরা যদি এটাকে এরকম করে দেখাই, এখানে তিন, এখানে পার্থক্য তিন, এখানে তিন এবং এখানেও তিন। আমরা পার্থক্যটা এখন অঙ্ক না করে এভাবেই দেখালাম। তাহলে আমাদের প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা হচ্ছে তিন বেশি, আবার এটা থেকে তিন বেশি, এটা থেকে তিন বেশি, এরকম করে আমরা দেখলাম। এখন বীজগণিতীয় রাশিটা আমরা কিভাবে বের করব? বীজগণিতীয় রাশি বের করতে হবে যেখানে যেহেতু আমাদের পার্থক্য তিন, এখন এই তিন থেকে আমাদের এক আনতে হলে আমাদের কি করতে হবে? তাহলে তিন থেকে যদি আমরা এক আনতে চাই, তিন থেকে এক বিয়োগ করতে মানে দুই বিয়োগ করলে, তিন থেকে যখন আমরা দুই বিয়োগ করব তখন কিন্তু হবে এক, তাই তো? তাহলে এখানে সংখ্যাগুলি আমি আরেকটু স্পষ্ট করে লিখি।
তাহলে এখানে তিন থেকে যদি আমি দুই বিয়োগ করি তাহলে আমার এক আসে। তাহলে আমার বীজগণিতীয় রাশি হবে তিন ক বিয়োগ দুই। মানে এখানে আমরা যার কাছ থেকে বিয়োগ করব সেটার সাথে আমরা ক, মানে এখানে পার্থক্যের সাথে আমরা ক দিয়ে দিব। আর প্রথম সংখ্যাটা পাওয়ার জন্য যা করতে হবে, অনেক সময় আমরা যোগও করি, অনেক সময় আমরা বিয়োগও করি। তাহলে এখানে যেহেতু এখানে তিন ছিল, তিন থেকে দুই বিয়োগ করলে এক হয়, এই কারণে রাশিটা হবে তিন ক বিয়োগ দুই। এখন আমি যে লিখলাম তিন ক বিয়োগ দুই, এটা ঠিক আছে কিনা আমরা কিভাবে বুঝবো, একটু আমরা মিলিয়ে দেখি। যে যখন আমরা প্রথম রাশি লিখব, প্রথম রাশির মান বের করব, তখন কিন্তু তিন ক বিয়োগ দুই, এখানে ক এর মান হবে এক। তাহলে তিন গুণ এক বিয়োগ দুই, তিন একে তিন, তিন থেকে দুই গেলে এক, তাহলে আমাদের প্রথম রাশি হলো। এবার দ্বিতীয় রাশি, তোমরা কিন্তু বীজগণিতীয় রাশি বের করার পরে আরেকবার কিন্তু মিলিয়ে দেখবে যে এটা ঠিক আছে কিনা। দ্বিতীয় রাশির সময় কয়ের মান হবে দুই, তাহলে তিন গুণ দুই বিয়োগ দুই, তাহলে তিন দোকানে ছয়, ছয় থেকে দুই গেলে চার। দেখো আমাদের দ্বিতীয় রাশিটা কিন্তু চার। এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে এখানে কয়ের মান হবে তিন, তাহলে তিন গুণ তিন বিয়োগ দুই, তাহলে তিন দিয়ে তিনের গুণ করলে হয় নয় থেকে দুই গেলে সাত। দেখো আমাদের তৃতীয় রাশিটা কিন্তু সাত। তার মানে কি আমরা বীজগণিতীয় রাশি যেটা যে যেই সংখ্যাটা আমরা লিখলাম বীজগণিতীয় রাশি হিসেবে এটা ঠিক আছে। ঠিক আছে শিক্ষার্থীরা, এখানে আমাদের বিয়োগফলের সাথে বিয়োগ বিয়োগফল যেটা হবে এটার সাথে আমরা ক ধরে নিব, আর প্রথম রাশি পাওয়ার জন্য যোগ করতে হলে যোগ করব, বিয়োগ করতে গেলে বিয়োগ করব। আচ্ছা, এবার আমরা আরেকটা দেখি এরকম বীজগণিতীয় রাশি। ছয় এগারো ষোলো একুশ, এটা হচ্ছে একটা সংখ্যা প্যাটার্ন। তাহলে এখান থেকে যদি আমরা বিয়োগফলটা আগে বের করি তাহলে দেখো এগারো থেকে ছয় গেলে পাঁচ, আবার ষোলো থেকে এগারো গেলে পাঁচ, একুশ থেকে ষোলো গেলে পাঁচ, তার মানে কি প্রতি ক্ষেত্রে বিয়োগফল হচ্ছে পাঁচ। এবার বীজগণিতীয় রাশিটা আমরা কিভাবে লিখবো? আমরা কি বলছিলাম যে আমাদের বিয়োগফল যেটা থাকবে এটার সাথে আমরা ক ধরবো, আর প্রথম সংখ্যাটা পাওয়ার জন্য যদি কোনো রাশি যোগ করতে হয় করবো, কোনো রাশি বিয়োগ করতে হলে করব। আমাদের বিয়োগফল হচ্ছে পাঁচ, তাহলে ছয় পেতে হলে আমাদের কত যোগ করতে হবে? এক যোগ করতে হবে। আমরা বলেছিলাম বিয়োগফলের সাথে আমরা ক লিখব, তাহলে হবে পাঁচ ক যোগ ছয় পেতে হলে আমাদের এক যোগ করতে হয়, তাহলে পাঁচ যোগ এক মানে হচ্ছে ছয়, তার মানে আমরা বিয়োগফলের সাথে ক বসালাম, আর ছয় পেতে হলে আমাদের এক যোগ করতে হয়, এই কারণে যোগ এক। তাহলে আমাদের বীজগণিতীয় রাশি হলো এই প্যাটার্নের জন্য আমাদের বীজগণিতীয় রাশি হচ্ছে পাঁচ ক যোগ এক। এবার আমরা একটু মিলিয়ে নিই যে আমরা যা বললাম ঠিক আছে কিনা। তাহলে প্রথম রাশি প্রথম রাশি আমরা যখন লিখব তখন কয়ের মান হবে এক, তাহলে পাঁচ গুণ এক যোগ এক, পাঁচ একে পাঁচ ছয়। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে এখানে যেহেতু আমরা বীজগণিতীয় রাশি বলছি পাঁচ ক যোগ এক, তাহলে যখন দ্বিতীয় রাশি লিখবো কয়ের মান দুই, তাহলে পাঁচ গুণ দুই যোগ এক এগারো। দেখো আমাদের দ্বিতীয় রাশিটা কিন্তু এগারো। তৃতীয় রাশি এখানে কয়ের মান হবে তিন, তাহলে পাঁচ গুণ তিন যোগ এক পনেরো একে ষোলো। তাহলে আমাদের তৃতীয় রাশি ষোলো, এখানেও দেখো তৃতীয় রাশি ষোলো আছে। এভাবে তোমরা মান বসিয়ে বাকি মানগুলিও বের করতে পারো। তাহলে এখানে আমরা দেখে নিলাম যে আমরা বীজগণিতীয় রাশি যেটা ধরলাম এটা ঠিক আছে কিনা, আমাদের অঙ্ক অনুযায়ী কিন্তু এটা ঠিক আছে। তো শিক্ষার্থীরা এভাবেই কিন্তু তোমরা বীজগণিতীয় রাশিটা বের করবে। আর বীজগণিতীয় রাশি কেন বের করতে হয় এই নিয়মটা আমি মানে কখন প্রয়োজন, সেটা হচ্ছে যখন আমরা কোনো একটা প্যাটার্নের সমষ্টি কয়েকটা রাশি, নির্দিষ্ট কয়েকটা রাশি সমষ্টি নির্ণয় করব, তখন কিন্তু আমাদের এই বীজগণিতীয় রাশিটা খুব জরুরি। তো শিক্ষার্থীরা এরকম একটা সমস্যার আমরা সমাধান করি। যোগফল নির্ণয়। তো যোগফল নির্ণয় হচ্ছে এখানে পাঁচ আট এগারো চোদ্দ, এই হচ্ছে একটা সংখ্যা প্যাটার্ন। এখন এখানে যদি বলা হয় যে এই সংখ্যা প্যাটার্নের প্রথম পঁচিশটি পদের সমষ্টি নির্ণয় করো, প্রথম পঁচিশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো, যদি এটা করতে বলে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে যে আমাদের যেহেতু প্রথম পঁচিশটি সংখ্যা বলছে, আমাদের পঁচিশতম সংখ্যার মানটা বের করতে হবে। তো পঁচিশতম সংখ্যার মান বের করতে গেলে কিন্তু আমাদের বীজগণিতীয় রাশি প্রয়োজন হবে। তো আমরা বীজগণিতীয় রাশি এখান থেকে আমরা কিভাবে বের করবো, আগে আমরা বিয়োগ ফলটা একটু দেখি। পাঁচ আট এগারো চোদ্দ, তাহলে খেয়াল করো এখানে আট থেকে পাঁচ গেলে হচ্ছে তিন, আবার এগারো থেকে আট গেলে তিন, চোদ্দ থেকে এগারো গেলে তিন, তার মানে হচ্ছে বিয়োগফল তিন। তাহলে বীজগণিতীয় রাশি কি হবে? বীজগণিতীয় রাশি হবে এখানে আমরা বলেছিলাম কি যে এখানে বিয়োগফলের সাথে আমরা মানে পার্থক্য যেটা হয় পার্থক্যের সাথে আমরা ক বসিয়ে দিব। তাহলে তিনের সাথে ক বসালে তিন ক, তিন ক যোগ এবার কত হবে, এখানে প্রথম রাশি আছে পাঁচ, পার্থক্য হচ্ছে তিন, তাহলে পাঁচ পেতে হলে আমার আর কত যোগ করতে হয়, দুই। তাহলে এখানে আমি দুই লিখব। তাহলে পার্থক্যের সাথে আমাদের যে পার্থক্যটা ছিল সংখ্যাগুলির মধ্যে, পার্থক্যের সাথে আমি ক বসিয়ে দিলাম, আর এই পার্থক্যের সাথে কত যোগ করলে প্রথম সংখ্যা আসে দুই যোগ করলে তিন যোগ তিন যোগ দুই ইকুয়াল টু হচ্ছে পাঁচ। তাহলে এখানে তিনের সাথে আমি ক বসিয়ে দিলাম আর যোগ হচ্ছে এই দুই, তাহলে বীজগণিতীয় রাশি হচ্ছে তিন ক যোগ দুই এই প্যাটার্নের জন্য। শিক্ষার্থীরা আমরা বীজগণিতীয় রাশি পেলাম। এবার যেহেতু প্রশ্নে বলা আছে প্রথম পঁচিশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো, তাহলে তালিকার পঁচিশতম সংখ্যা এটা আগে আমরা বের করি। তালিকার পঁচিশতম সংখ্যা হচ্ছে, এখানে আমরা কয়ের জায়গায় তিন পঁচিশ বসাবো, যেহেতু এখানে পঁচিশতম সংখ্যা বলেছি, যোগ দুই সাতাত্তর। এখন আমাদের এই তালিকার প্রথম সংখ্যা হচ্ছে পাঁচ, তাহলে তালিকার প্রথম সংখ্যা সমান হচ্ছে পাঁচ, তালিকার শেষ সংখ্যা, শেষ সংখ্যা মানে হচ্ছে আমরা এখন যেটা বের করলাম সাতাত্তর, পদ সংখ্যা, পদ সংখ্যা হচ্ছে যতটা পদের সমষ্টি বের করতে বলছে, পঁচিশটা পদের সমষ্টি বের করতে বলছে, এই কারণে পদ সংখ্যা হবে পঁচিশ। এবার সমষ্টির সূত্র, সমষ্টির সূত্র হচ্ছে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ হচ্ছে পদ সংখ্যা ভাগ হচ্ছে দুই। তাহলে এখানে আমাদের প্রথম সংখ্যা হচ্ছে পাঁচ, শেষ সংখ্যা হচ্ছে সাতাত্তর গুণ পদ সংখ্যা হচ্ছে পঁচিশ, নিচে হচ্ছে দুই। তাহলে এখানে আমরা যদি করি যোগ করলে সাত পাঁচ বারো, বিরাশি গুণ পঁচিশ, নিচে হচ্ছে দুই। এবার যদি আমরা বিরাশিকে দুই দিয়ে কাটি তাহলে হবে একচল্লিশ। এবার একচল্লিশ এবং পঁচিশের গুণফল কত আমরা একটু দেখি। একচল্লিশ পঁচিশ এক হাজার পঁচিশ। তাহলে আমাদের যোগফল হচ্ছে প্রথম পঁচিশটি সংখ্যার যোগফল হচ্ছে এক হাজার পঁচিশ। তো শিক্ষার্থীরা, আজকে আমরা যে বিষয়গুলি শিখলাম সেই বিষয়গুলির উপরেই তোমাদের একটা বাড়ির কাজ থাকবে। আশা করি তোমরা এটা করতে পারবে। বাড়ির কাজটা একটু লিখে নাও। বাড়ির কাজ হচ্ছে দুই পাঁচ আট এগারো চোদ্দ। এখন ক নাম্বারের প্রশ্ন হচ্ছে একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয় করো। খ হচ্ছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। আর গ নাম্বার হচ্ছে তালিকার প্রথম পনেরোটি পদের সমষ্টি নির্ণয় করো। তো শিক্ষার্থীরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।